এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার দেওরে কি নিয়ে আসলো, সারপ্রাইজ এনেছে জানো তো? তোমরা দেখবা? যদি দেখো বলো কি এনেছে জানো? এত সুন্দর সারপ্রাইজ, মেয়েদের তো এটাই ভালো লাগে না। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি, দেখে নাও। ক্যামেরা ধরা মানুষ নাই, কি করব, পুরা কপাল, তার জন্য একা একাই ধরছি জানো, কেউ নেই। আছে চারটা যা, কিন্তু সব বাচ্চা নিয়ে বিজি শুয়ে আছে। এই যে দেখো কি এনেছে, দেখেছো? শাড়ি এনেছে। এই যে দেখো, এই দেখো, আমরা চার যা তো, তো চারজনের জন্য চারটা শাড়ি এনেছে।
এদিকে আসে, এদিকে আয়।
এই যে দেখো, এই যে একটা এনেছে, তারপরে দেখো এই যে আরও একটা, কালারটা বেলে অন্যরকম আছে, দেখাই তোমাদেরকে। এই দেখো ভিতরে এটা দুই কালার হবে। এই যে দেখো, এই যে একটা, তারপরে এই যে আরেকটা আছে, এটাও অন্যরকম ভিতরে। এটা ভিতরে কেমন ব্লো ব্লো হবে। এই যে দেখো, দেখেছো তো? একই মডেল দেখতে, কিন্তু কালারগুলো অন্য অন্য, যাতে কারো হিংসে না লাগে। নাহলে আমি বলবো তোর শাড়িটা সুন্দর, ঠিক না? ও বলবে দিদি তোমার শাড়িটা সুন্দর, কিন্তু আমারটাই সুন্দর হয়েছে। এই যে দেখো, এই যে দেখো, সবার থেকে না আমারটাই সুন্দর আছে। দেখো তো, সত্যি করে তোমরা বলবা কিন্তু। এই দেখো আমাকে কেমন লাগবে, এই দেখো, দেখেছো? আমার কালারটাই দারুণ। এই আমি নিজে নিজে বলছি, তোমরা বলবে, তোমরা বলবে কেমন লাগছে। হ্যাঁ, এই যে দেখো, এটা আমার হবে। তারপরে এটা কার ছিল? এটা আমার একদম ছোটো চার, চার নম্বরটা। আর এটা কার ছিল? এটা হলো আমার দুই নম্বর চার। এই দেখেছো, দুই নম্বর চারটাকে দেখবে? ডাকবো? আর দীপ্তি এদিকে আসো তো অল্প, দেখি কেমন লাগে তোমাকে, দেখি আসো আসো প্লিজ প্লিজ আসো না প্লিজ, তোমাকে কেমন লাগে দেখবো শাড়িটা, প্লিজ আসো না। এই যে দেখো আমার, এই যে আমার দুই নম্বর চা, এটা কেমন লাগবে ওকে দেখো তো তোমরা, কেমন লাগবো দেখো। আমরা চারজনের থেকে কিন্তু আমার এই যা সেই সুন্দর জানো, সত্যি সেই সুন্দর।
করো না, দাও।
তোমাদের কেমন লাগে আমার যাকে একটু বলো, আর শাড়িটা কেমন লাগছে একটু বলো প্লিজ।
না, এগুলো ভালো লাগছে।
ওকে দারুণ লাগবে ঠিক না? আর তিন নম্বর চারটা কোথায় গেল? এটা খুঁজতে হবে, কোথায় গেছে লিপি?
ঘুমাচ্ছে, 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 ঘুমাচ্ছে।
বিউটি কোথায়?
আসো, তোমাকে একটু গায়ে পরিয়ে দিই।
ও ঘুমাচ্ছে। ও তিন নম্বরটা ঘুমাচ্ছে, ওর ছেলেকে নিয়ে ঘুমাচ্ছে, তো ওকে দেখাইতে পারবো না গো। এটা তিন নম্বর যান না, এটা না?
কোনটা? এটা?
এটা হচ্ছে লিপি। ও না, এটা বিউটি।
ও এইটা হলো তিন নম্বর চা, এই দেখে নাও, এই দেখো এটাও দারুণ। সত্যি আজকে দেওয়ারে কি দিল গো, খুব ভালো লাগলো। তোমাদেরকে দেওয়াররা কেমন আদর করে একটু বলো তো? আমাদের ঘরে কিন্তু দেওয়াররা সেই আদর করে সত্যি। দেখো কলকাতা থেকে নিয়ে এসেছে এগুলা, নলবাড়ি থেকে নয়, কলকাতা থেকে এনেছে। চার নম্বর জাটাকে দেখবে? দাঁড়াও ওকে দেখাচ্ছি, একটু এদিকে আসো তো।
দাঁড়াও, আমি ফিল দেয়, আমি ফিল দেয়।
হুম শোনো শোনো,
এই দেখো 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 দেখো, আমার মায়ও কিনছে।
চার নম্বর যাকে দেখবে? দাঁড়াও দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও।
ডাকিয়া দিছি দাও।
দেখো কিভাবে বসে আছে দেখো তো। এই যে দেখো, এটা হলো চার নম্বর যা শাড়ি পরে।
যাই না।
এই দেখা যায় না তো ভালো করে।
আমি ভাল লাগে না, লাগে আমার দেখতে।
এই ওকে নাও, ওকে নাও, নাও নাও।
না না
ও লজ্জা করে ক্যামেরার সামনে আসে না, বলে আমি সুন্দর না, আমরা বলে সুন্দর, তার জন্য আসে না ক্যামেরার সামনে। জানো কেমন লাগছে বলবে কিন্তু, হ্যাঁ কেমন লাগছে বলো?
সবারই ভাল লাগে না,
সুন্দর আছে কিন্তু অল্প শুকনা, জানো আমরা চারজনের থেকে অল্প শুকনা, ছোট তো, ছোট মানুষ, সব দিকে ছোট, বয়সে ছোট বা বাড়ির সবাই ছোট, তো ছোট হয়েছে ভালোই লাগছে না?
নিজে নিজে সুন্দর। এরকম লম্বা লম্বা করে দিবে না।
হ্যাঁ ভালো লাগবে না? এই যে দেখো, বাহ কি মজা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাও তোমরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
দেখি এই যে আরেকটা,
টাটা সবাইকে। ও এসেছে, এই যে দেখো, ওই যে
এটা হচ্ছে কার শাড়িটা জানি, লিপি।
লিপি, এটা ছোট যা শাড়িটা, তো এটা অল্প বড় তো দেখি কেমন লাগে। কোনটা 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 কোনটা? কফি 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 কোথায় গেল?
কফি ভালো লাগে, কফি যেটা কালারটা সব
ওই যে কপি নিচে আছে, নিচে।
এটা এটা বড় তো দেখি কেমন লাগে তোমাকে।
এটাও ভালো।
ভালোই।
এই যে দেখো, ওকে সব শাড়ি মানায়, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ। আর তুমি করে
আমাকে কিচ্ছু মানায় না, আমি তো কি বলবো, নিজেরটার ভালো লাগে না আমাকে।
নিজে শুনাম কেউ কয় না।
না গো, আমার এই যা সুন্দর, সব আমরা চারজনের থেকে অসুন্দর বেশি।
হ্যাঁ, বারে বারে একটা কথাই কইতেছে,
আমরা আমার আমাদেরকে তো ভালো লাগে না সত্যি, সেই ভালো লাগে।
বারে বারে একটা কথা কইতেছে। সেই আমার নাটক দেখতেছে।
নাটক দেখছো তোমরা? নাটক দেখো,
ওই যে বাস করে থয়ে দিছিল, আমারটা দিয়ে দাও।
এটাও বল, কিন্তু আমি সবার শাড়ি পরি। আমরা আমাদের ঘরে কি জানো, আমরা চার যা আছি, কিন্তু
ওটা একটু খুলে দাও।
ও দিছি।
উল্টাপাল্টা করে পরি। আমারটা ও পরে, ওরটা আমি পরি, আমি ভিডিও করি ওদের শাড়ি পরে পরে, জানো।
দেখে গেছে
একের শাড়ি পরে তো ভিডিও করতে ভালো লাগে না, তার জন্যই এত শাড়ি কোথায় পাবো?
ওই বাড়িতে দেখে গেল না,
হ্যাঁ, তারপরে আমি ওর যাটা আমি, ওর শাড়িটা আমি পরি, আমারটাও পরে, যেখানেই যাই আমরা উল্টাপাল্টা করে পরি।
দেখে গেছে। আ কানতে থাকতে কি বাস করে গো?
দারুণ মিল আছে আমাদের। তোমাদের এমন আছে মিল বলো তো? সেই মিল আছে আমাদের।
তো তোমরা আশীর্বাদ করো যেন এমন করে আমরা মিলে থাকতে পারি সব সময়। এই শাড়িটা বেশি ভালো লাগছে দেখো, এই যে দেখো দারুণ।
কালারটা ভালো লাগছে, মোবাইলে তো কালারটা বেশি দেখা যায়।
তোমাদের কেমন লাগছে বলো, কোন কালারটা ভালো লাগছে এখন বলবে কিন্তু। এই যে দেখো এটা,
ওমা, উঠটা উঠটা আবার ঘুমা আসছে।
তারপরে দেখো এই যে, এই যে দেখো আরেকটা, কোন কালারটা বেশি ভালো লাগছে বলবে কমেন্টে।
এটার মধ্যে লটকায় থেকে।
না।